এশিয়া কাপের আগে প্রস্তুতি হিসেবে টাইগারদের রয়েছে নেদারল্যান্ডসের সাথে ৩ ম্যাচের টি-20 সিরিজ। সিরিজের সবগুলো ম্যাচ হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এবং সেই সিরিজ খেলতেই মূলত আজ সিলেটের উদ্দেশ্যে যাবেন ক্রিকেটাররা। তবে যাচ্ছেন না দলের অন্যতম অলরাউন্ডার Mehidy Hasan Miraz. জানা গেছে বিসিবি থেকে ১৫ দিনের ছুটি নিয়েছেন Mehidy Hasan Miraz. প্রশ্ন উঠতেই পারে, কেন এশিয়া কাপের প্রস্তুতির জন্য আয়োজন করা সিরিজ খেলবেন না মিরাজ? কেনই বা তার এই ছুটি নেয়া? মূলত দ্বিতীয়বারের মতো বাবা হতে যাচ্ছেন অলরাউন্ডার Mehidy Hasan Miraz. তাই সন্তান সম্ভবা স্ত্রীর সাথে থাকতেই তার এই ছুটি নেয়া। তবে সব ঠিক থাকলে মিরাজ দলে যোগ দেবেন এশিয়া কাপের আগেই। ফলে বিসিবিও এই নিয়ে খুব আশাবাদী। নেদারল্যান্ডসের সাথে সিরিজে না থাকলেও মিরাজ ঠিকই থাকবেন সংযুক্ত আরব আমিরাতে হতে যাওয়া এশিয়া কাপে। বর্তমানে টি-20 ফরম্যাটে খুব একটা ছন্দে নেই বাংলাদেশের ওয়ানডে দলের অধিনায়ক Mehidy Hasan Miraz. শ্রীলঙ্কা এবং পাকিস্তানের সাথেও ব্যাটে বলে মনে রাখার মতো কিছু করতে পারেননি এই ক্রিকেটার, যার ফলে টি-20 ফরম্যাটে তাকে খেলানো নিয়েও বেশ সমালোচনার মুখে পড়তে হয়েছে নির্বাচকদের। এখনও নির্বাচকরা ঘোষণা দেননি নেদারল্যান্ড সিরিজের দল, তবে দেয়া হয়েছে ২৫ সদস্যের প্রাথমিক দল এবং সেখান থেকেই নেদারল্যান্ডসের সাথে ৩ ম্যাচ টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী ৩০ আগস্ট এবং ১ ও ৩ সেপ্টেম্বর নেদারল্যান্ডসের বিপক্ষে ৩ ম্যাচ টি-20 সিরিজ খেলবে টাইগাররা। এদিকে আগামী ২২ আগস্টের মধ্যে দল ঘোষণা করা হবে এশিয়া কাপের জন্য। দুটি দল নিয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এবং কোচ ফিল সিমন্সের আলোচনায় বসার কথা রয়েছে। ভারত পাকিস্তানের মতো বড় দুই দল ইতিমধ্যে নিজেদের চূড়ান্ত দল ঘোষণা করেছে। আগামী ২২ আগস্টের মধ্যে বাংলাদেশ সহ বাকি দলগুলোরও আসন্ন এশিয়া কাপের জন্য চূড়ান্ত দল ঘোষণা করতে হবে। শেষ পর্যন্ত প্রশ্ন রয়েই যায়, যদি নেদারল্যান্ড সিরিজেও মিরাজ না খেলেন তাহলে সরাসরি এশিয়া কাপের স্কোয়াডে তার সুযোগ পাওয়াটা কতটা সহজ হবে? উত্তরের জন্য সময়ের অপেক্ষা করতে হলেও আপাতত নিজের সন্তান সম্ভবা স্ত্রীর পাশেই থাকছেন টাইগার অলরাউন্ডার Mehidy Hasan Miraz. Fardin Rahman Sokal, BDCricTime.